আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। সবাইকে উজ্জ্বল স্লিংশটের পক্ষ থেকে স্বাগত জানাই। নতুন আরেকটা ডিজাইনের slingshot নিয়ে আসলাম আপনাদের সামনে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ কন্টিনিউ দেখবেন এবং চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটাও অন করে রাখবেন। তো নতুন আরেকটা অলফ slingshot নিয়ে আসলাম, সোজা কথায় নেকড়ে, লোগোটা হচ্ছে নেকড়ে slingshot. তো যাই হোক, ভিডিওর সাথে থাকবেন এবং প্রাইস এবং এটার সাথে আপনারা কি কি গিফট পাবেন সব কিছুই জানিয়ে দেব। সে পর্যন্ত ভিডিওটা পুরোপুরি কন্টিনিউ করবেন। তো আরেকটা কথা বলে রাখি, স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো অ্যাক্টিভ করে আমাকে মেসেজ দিতে পারবেন। ফ্রি টাইমে আমি রিপ্লাই দিব এবং সারা বাংলাদেশে cash on delivery, home delivery পাঠানো হয়। সেক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জটা আগে নিয়ে থাকি। এবং ঢাকা বা ঢাকার আশেপাশে যারাই থাকেন চাইলে আমার কাছ থেকে এসে সরাসরি প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন, শুধুমাত্র শুক্রবার দিন, সপ্তাহে একদিন। তো চলুন, বেশি সময় নিব না, ভিডিওটা অল্পতেই শেষ করব, তো পুরোপুরি দেখতে থাকেন। এটা একটা স্টিলনেস স্টিল slingshot, এগুলো জং ধরবে না এবং কোনো ধরনের ভাঙার চান্স নেই। অনেক অল্প টাকায় খোঁজেন তাদের জন্যই। যারাই অর্ডার করেন না কেন সাথে গিফট পাচ্ছেন, অর্ডার করলেই গিফট সাথে নিশ্চিত। এই slingshot টা খুবই সুন্দর, স্টিলনেস স্টিল, 7.5 সেন্টিমিটার প্রশস্ত একটা slingshot. এটা খুব সুন্দর একটা ডিজাইন, নেকড়ে লোগো, সামনে একটা নেকড়ের লোগো আছে, তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো এটা নেওয়ার জন্য অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবেন এবং আমার ভিডিও ডিসক্রিপশনও আমি আমার নাম্বারটা দিয়ে রাখবো, সেখান থেকেও নাম্বার কালেক্ট করতে পারবেন। তো প্রত্যেকটা slingshot এর সাথেই দুই সেট রাবার ফ্রি থাকবে। একটা লাগানো আছে, আমি যেহেতু লাগিয়ে রেখেছি আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি। আমি একটা রাবার লাগিয়ে রেখেছি, এরকম একটা রাবার লাগানো থাকবে সাধারণত, আর একটা এক্সট্রা থাকবে, দুইটা রাবার ফ্রি পাবেন। তো খুবই ভালো মানের slingshot এবং এটার সাথে অ্যাক্সেসরিজ হিসাবে যা পাবেন আমি সেটা একটু দেখানোর চেষ্টা করি। এটার সাথে পাচ্ছেন এক্সট্রা দুইটা নাট এবং একটা এলিঙ্গি থাকবে, এই নাটটা খুলে রাবারটা সেট করার জন্য। তো অবশ্যই আপনারা যারা নিতে ইচ্ছুক, যেহেতু অল্প কিছু নিয়ে আসছি, তাড়াতাড়ি যোগাযোগ করবেন শেষ হওয়ার আগে। এবং এটার প্রাইসটা আমি বলে দিব, তো সেটা আপনাদেরকে একটু জানিয়ে রাখি। এটার প্রাইস ধরা হয়েছে মাত্র 1300 টাকা। মাত্র 1300 টাকায় এই প্রোডাক্টটা নিতে পারবেন। এবং এটার সাথে আপনারা ফ্রি গিফট, এখন যদি আমি গিফটের হিসাব বলি, এটার সাথে কি কি গিফট পাচ্ছেন সেটা আমি একটু বলে দিচ্ছি। এটা যদি কেউ অর্ডার করেন এই ডিজাইনটা, তো এটার সাথে মূলত আমি সাথে দিচ্ছি একটা 6 mm স্টিল বলের প্যাকেট, এটা সম্পূর্ণ ফ্রি পাবেন। এবং এই slingshot এর সাথে এটা গিফট যেই অর্ডার করেন না কেন, এবং সাথে আরেকটা কাভার দিচ্ছি। এটা মূলত এটার কাজ কি অনেকেই বলেন, তো আমি এটা একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো আপনি গিফট পাবেন এই প্রোডাক্টটা যদি অর্ডার করেন ঈদের আগে, সেই ক্ষেত্রে এটা গিফট হিসাবে পাবেন। মূলত এটাকে এখানে লাগিয়ে তারপরে আপনার প্যান্টের সাথে লাগিয়ে রেখে, এই যে প্যান্টের বেলের সাথে তারপরে এটা রাখা হয়, এটার জন্যই মূলত এই কাভারটা। তো তাড়াতাড়ি যোগাযোগ করুন এবং তাড়াতাড়ি শেষ হওয়ার আগে যারা নিতে চান এই গিফটগুলো সহকারে তাড়াতাড়ি যোগাযোগ করুন। প্রোডাক্ট যেহেতু সীমিত নিয়ে আসছি সেই জন্য আসলে এটা খুবই সীমিত। সাথে এই দুইটা গিফট পাবেন এই slingshot অর্ডার করলে। তো সেই ক্ষেত্রে খুবই তাড়াতাড়ি যোগাযোগ করুন। অল্প কিছু নিয়ে আসছি, নেকড়ে লোগো এবং অল্প প্রাইজের ভিতরে আমার মনে হয় না যে এই ধরনের অফার এর আগে কেউই দিয়েছে। তো slingshot এর সাথে ফুল প্যাকেজই পেয়ে যেতেছেন, এক প্যাকেট বল এবং একটা কাভার। তো শুধু slingshot টার সাথে পাচ্ছেন। তো আরেকটা বিষয় আমি একটু বলে দিই, এইখানে যে বলগুলো আছে অনেকে বলতে পারেন যে ভাই এই বল কিসের, তো এটা হইছে 8 মিলি বল, আর এখানে যেটা গিফট হিসাবে দিচ্ছি এটা হলো 6 মিলি বল। তো সাধারণত 6 মিলি বলটা আপনি গিফট হিসাবে পাবেন, আর এখানে যে 8 মিলি বল এটা আপনাকে কিনে নিতে হবে, ফ্রেশ 8 মিলি বল চলে আসছে অল্প কিছু। তো যারা নিতে ইচ্ছুক তাড়াতাড়ি যোগাযোগ করবেন শেষ হওয়ার আগে। এই বলটার প্রাইস ধরা হয়েছে মাত্র 500 পিসের দাম মাত্র 700 টাকা, 1 টাকা 40 পয়সা পিস পড়বে। এটা যদি কেউ নিতে চান 1 টাকা 40 পয়সা পিস, কিন্তু 500 পিসের নিচে নিলে 1 টাকা 50 পয়সা পিস প্রাইস। তো মূলত এই হলো বিষয়। আর ভিডিও তো অলরেডি অনেকটাই বড় হয়ে গেল। তো যারা নিতে চান খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন এই slingshot টার সাথে, এবং সাথে পাচ্ছেন এই গিফটগুলো। তো এই অফারটা শুধুমাত্র এই slingshot এর ক্ষেত্রেই থাকতেছে তা না, আপনি যদি অন্য slingshot ও অর্ডার করেন সেটার সাথে ইনশাল্লাহ আমি গিফট দেওয়ার চেষ্টা করব। তবে কি দিব সেটা যখন অর্ডার করবেন তখনই বলবো। খুব তাড়াতাড়ি যোগাযোগ করেন এবং গিফট সহকারে সবাই ইনশাল্লাহ গিফট পাবেন আশা করি। তো অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিডিও আর বেশি বড় করব না, অলরেডি বড় হয়ে গেছে। তো যা কিছু বলার ছিল সব কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। তাড়াতাড়ি যোগাযোগ করবেন। খুবই সুন্দর একটা slingshot, স্টিলনেস স্টিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।